নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। কদিন এই জ্বর সর্দির জন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি। আর এখন দেখুন আমি একটু কই মাছ আর শিঙি মাছ নিয়েছি। আর মা এই কালকে কই মাছ পাঠিয়েছিল। আসলে আমি খুব কই মাছ খেতে ভালোবাসি তো, আর কই মাছ এখন পাওয়া খুব মুশকিল, আর দামও অনেক বেশি। যাই হোক, মা পেয়ে গেছে তাই পাঠিয়েছে। তো কই আমি তো মাছ খুব একটা বাছতে পারি না, আর কই মাছগুলো গোটাই পাঠিয়েছিল, জ্যান্ত কই। আমার বরই সব কেটে দিয়েছে, যে চিন্তা করে না আমি কেটে দেবো। তো যাই হোক, মাছগুলো এখন কড়াই তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আজকে একটু গরম তো প্রচণ্ডই পড়েছে, তাই ভাবলাম একটু কই মাছের ঝোলই করি সবজি দিয়ে। মাছগুলো মোটামুটি খুব হালকাও নয়, আবার খুব বেশি মচমচে করেও ভাজিনি, কারণ বেশি আবার মচমচে করে ফেললে আবার ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তেলটা একটু কম মনে হলো, সেই জন্য দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সবজি সব কেটে রেডি করাই আছে। একটু সামান্য চিনি দিয়ে দিলাম, যাতে ক্যারামেল হয়, রঙটা সুন্দর হয়। এবার আলুগুলো ভাজছি। আর আমি খুব কই মাছ খেতে আমি খুবই ভালোবাসি, আমার খুবই ভালো লাগে কই মাছ খেতে। কই মাছের ঝোল, তেল কই, মানে কই মাছ যেমনই দেবে। এই মায়ের কাছে গিয়ে যখন ছিলাম এক মাস, তখন মা কই মাছ করে খাইয়েছিল আমাকে, আবার পেয়েছে তাই পাঠিয়েছে। টমেটোগুলো ভেজে নিচ্ছি। কই আর শিঙি দুটোই খুব উপকারী মাছ, রোগীর পথ্যও বলা যায়। শিঙি মাছের ঝোলকে যেমন রোগীর পথ্যও বলে, কই মাছের ঝোলও তাই। শিঙি মাছের ঝোল ছোটো বাচ্চাদের খাওয়ানোটা খুবই উপকারী। আমরা সবাই প্রায় ছোটোবেলায় খেয়েছি, মা বাবা খাইয়েছে। এবার পেঁপেগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এবারে কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি এই সবজিগুলো ভাজার পর।
কাঁচকলা দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে নেবো, কারণ নাহলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে। কাঁচকলা দেওয়ার পরে একটু হলুদ দিয়ে নিতে হয়, আমার মা বলে। যদিও মাছটা ভাজার সময় তেলে একটু হলুদ দেওয়া ছিল সামান্য। এই গরমে এরকম ঝোল কিন্তু খুবই সুস্বাদু আর তেমনি উপকারী। স্বাদ মতো নুন দিয়ে নিলাম। পেটের পক্ষে কই আর শিঙি মাছ খুবই উপকারী। শিঙি মাছ একটাই ছিল, একটাই পেয়েছে, তো সেটাই বা রেখে দেবো কেন, সেটা ওই জন্য কই মাছের সঙ্গে রান্না করে নিচ্ছি ঝোল হিসেবে। আপনারা কারা কারা কই মাছ খেতে, শিঙি মাছ খেতে খুব ভালোবাসেন আর কীভাবে রান্না করে খান কমেন্ট করে জানান। বলে কই মাছ রান্না হওয়া অবধি কই মাছ বলে জ্যান্ত থাকে, কিন্তু কই মাছ রান্না হয়ে গেলে যখন কারুর পাতে পড়ে সেই কই মাছকে কে খাচ্ছে সেটা আর কই মাছ দেখতে পায় না। কই মাছ কাটা হয়ে গেলেও বলে নাকি জ্যান্ত থাকে, কে রান্না করছে তাকেও নাকি দেখতে পায়, কিন্তু রান্না হওয়ার পর যখন খাবার পাতে পড়ে কে খাচ্ছে সেটা নাকি আর দেখতে পায় না। এটা আমার মায়ের মুখে শুনতে বেশ মজাই লাগতো। আর এমনিতেও তো একটা প্রচলিত কথা আছে, মেয়েদের জান হলো কই মাছের মতো। কিন্তু এখনকার যুগে এসে আমার মনে হয় না কারোরই জান কই মাছের মতো, কারণ মানুষের জীবন মানে খুবই অনিশ্চিত, কখন কার কী হয়ে যায় কেউ বলতে পারে না। জিরে আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম পরিমাণ মতো, ঝোল হবে তো। আর তারপরে ডাঁটাগুলো একটু দিয়ে দিলাম। যে ঝোলটা এখনও ফুটছে, কিছুক্ষণ ঝোলটা এই ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দিয়েছিলাম। এবার মাছগুলো দিয়ে দিই। সেই দামোদর শেঠের একটা আমরা ছোটোবেলায় কবিতা পড়েছিলাম, আপনারা অনেকেই পড়েছেন। তাতে একটা লাইন ছিল, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো। মানে কই মাছ জ্যান্ত থাকলে তবেই তার স্বাদ, মানে তার খাওয়াটা খুব, মানে খেতে খুব স্বাদ হয় আর উপকারী হয়। কই মাছ মরা কইয়ে কোনো স্বাদ নেই, কোনো উপকারিতা নেই। আমার মায়ের কাছেও শুনেছি তাই।
আবার ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটুক। তো কিছুক্ষণ ফোটার পর দেখুন ঝোল প্রায় রেডি হয়ে এসছে। ঝোলটাকে নামিয়েও নিয়েছি। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ঝোলটা, কই মাছের ঝোল? আর কারা কারা খাবেন চলে আসুন তাড়াতাড়ি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.